ছেলে মেয়ে হারাম রিলেশনে জড়িয়ে গেলে কিভাবে হালাল রিলেশনে আসা যাবে? এই যে দেখেছেন, বললাম না এই বিষয়ে প্রশ্ন অনেক। দেখুন, হারাম রিলেশনে যদি জড়িয়ে যায় এরপরে ফিরে আসাটা খুব কঠিন, খুব কঠিন, খুব কঠিন। বহু যুবককে, বহু যুবতীকে আমি আমার অফিসে ডেকে ঘন্টাকে ঘন্টা ব্যয় করে বোঝানোর চেষ্টা করেছি। একটা সময় মানুষ বয়সের একটা পাগলামো আছে, আল জুনুন ও ফুনুন, এই বয়সের পাগলামোটা যখন শুরু হয় মানুষ কিছু মানতে রাজি না, শুনতে কিছু রাজি না। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তাকরাবুজ জেনা, জেনা করিও না। আল্লাহ এই কথা না বলে এই জায়গায় বলেছেন ওয়ালা লা তাকরাবুজ জেনা, তোমরা জেনার কাছেও যেও না। আল্লাহ বলেছেন লা তাকরাবুজ জেনা, জেনার কাছেও যেও না। কেন? আল্লাহ বলবেন জেনা করিও না, কিন্তু আল্লাহ বলছেন কি জেনার কাছেও যেও না। কারণ কি? কারণ আল্লাহ তো সৃষ্টিকর্তা, তিনি জানেন আমাদের ভিতরে কি কি দুর্বলতা আছে। আল্লাহ জানেন, আল্লাহ জানেন জেনার কাছে যদি কোনো যুবক যায় সে ফিরে আসতে পারবে না, খুব সিরিয়াস, ফিরে আসাটা টাফ। এই জন্য আল্লাহ বলছেন কাছেও যেও না। তার মানে কি? একটা মেয়ের আইডি দেখছেন ফেসবুকে, আমি এমন একটা ঘটনা জানি, মেয়ের বাবা এসে বলছেন আমাকে খুব আফসোস করে বললেন, হুজুর আমার মেয়ে ছোট মানুষ, কোন এক ছেলের পোস্টে না জানে কমেন্টে ফেসবুকে জাস্ট সে লাইক করেছে, লাইক লাইক বাটনে প্রেস করেছে, জাস্ট এতটুকু লাইক রিয়েক্ট করেছে। এরপরে ওই ছেলে আমার কমেন্টে লাইক দিল, মেয়ে আইডি থেকে, মেয়েটা কে, শুরু করলো তাকে খুঁজে বের করা। একটা পর্যায়ে কনভিন্স করে মেয়েকে বাগায় নিয়ে বিয়ে শাদী করে শেষ। বাপ মা জানেন না, আফসোসের কথা ভাই, হাসার কথা না। মানে একটা লাইক কম লাইকে শুধুমাত্র লাইক বাটনে প্রেস করে সেটা কতদূর পর্যন্ত গেছে। আমরা অনেকে আমাদের সমাজে এক শ্রেণীর সুশীল আসে, সুশীল, এই সুশীল ভাইয়েরা তারা দেখবেন বলে যে না, হুজুরগুলার সবগুলার মনটাই নষ্ট, এই বেটাগুলার মনটাই খারাপ। তারা বলে মেয়ের দিকে তাকালে নাকি খারাপ চিন্তা আসে। কেন খারাপ চিন্তা আসবে? এরকম ফেরেশতা সুলভ কিছু সুশীল আছে না নাই আমাদের সমাজে? ওনাদের মনে কোনো খারাপ চিন্তা আসে? ওনাদের মনটা খুব পবিত্র, মনের ভিতরে কোনো খারাপ জিনিস আসে না। চিন্তা করেন ভাইরা আমার, যে বলে যে আমার মনে এরকম খারাপ কোনো চিন্তা আসে না, এই বেটা হয় মিথ্যাবাদী আর না দজবঙ্গল, দুইটার একটা। হয় তার অসুস্থতা আছে আর না হলে কি আল্লাহ সৃষ্টি করেছেন এভাবে যে আকর্ষণ হবে। তোমার আকর্ষণ না হলে বুঝতে হবে তোমার সমস্যা আছে, ডাক্তার দেখাও। ভাইরা আমার, তো বলছিলাম যে জেনার কাছেও যেও না, আল্লাহ বলেছেন। হারাম রিলেশন থেকে বাঁচবেন কিভাবে? ওই যে জেনার থেকে দূরে থাকবেন। আপনি একটা মেয়েকে দেখলে চোখকে হেফাজত করতে ইসলাম বলেছে। কেন? কেন বলেছে? কারণ দেখার পরে আপনি এক্স রে করে ফেলবেন, ঠিক না ঠিক? এরপর দেখার পরে আপনি এবার এটাকে অন্তরে নিয়ে যাবেন এক্স রে করে নিয়ে, এবার মনে মনে জল্পনা কল্পনার জগতে আপনি ডুবতে থাকবেন। এরপরে আপনি হাউতাশ করতে থাকবেন, হারামের দিকে আপনি চলে যেতে পারেন, মনে মনে জেনা করতে পারেন। এই জন্য আল্লাহ তাআলা আপনার চোখের হেফাজত করতে বলেছে। সেকুলার দুনিয়া বলে মন খুলে দেখো, মন খুলে দেখো, কোনো বাধা দিও না, ব্যক্তি স্বাধীনতার নাম দিয়া যার যা খুশি তাকে তা দেখতে দাও। আবার বলে খবরদার, ধর্ষণ করা যাবে না, পাশবিক নির্যাতন করা যাবে না, টিজ করা যাবে না, উত্ত্যক্ত করা যাবে না। How funny বলেন। একটা মানুষ, তাকে আপনি তার যৌন আকাঙ্ক্ষা যেটা আছে সেটাকে আরো উস্কে দিবেন, আবার বলবেন নিয়ন্ত্রণ করতে হবে। এর চেয়ে হাস্যকর কি আছে আর? আর ইসলাম বলে আগে থেকে বাদ দাও। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন, তিনি বলতেন যে মানুষের একটা নির্দিষ্ট বয়সে যৌন আকাঙ্ক্ষা শরীরে তৈরি হয়, মানুষ কেন অন্যান্য প্রাণীরও এটা প্রমোটেড, আল্লাহ তাআলার তরফ থেকে মানুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষাটা এটা প্রমোটেড, আগে থেকে প্রমোটেড, এটাকে আর প্রমোশন করতে হয় না, এটাকে কন্ট্রোল করতে হয়। একটা চলন্ত গাড়ি এমনি গতি আছে, আবার যদি আপনি পিছন থেকে ধাক্কা দেন অ্যাক্সিডেন্ট করবে। ঠিক তাই হচ্ছে আজকে যুবকদের মধ্যে, একটা বয়সে এমনি আকাঙ্ক্ষা আছে, আরো বিভিন্ন রকমের বিজ্ঞাপনের নামে, বিনোদনের নামে, খেলাধুলার নামে, হ্যাঁ নাটকের নামে, সিনেমার নামে, আপনার নোবেল উপন্যাসের নামে, বিভিন্ন নামে শুধুমাত্র যুবকদের যৌন আকাঙ্ক্ষাকে আরো জাগিয়ে তোলা হচ্ছে ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে। এরপর বলা হচ্ছে কি, খবরদার তোমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করো। এর চাইতে হাস্যকর কিছু হতে পারে? পৃথিবীতে এমন একটা দেশ দেখাতে পারবেন না। ইউরোপ আমেরিকা, যাদেরকে আমরা আমাদের গুরু মনে করি, যাদেরকে মনে করি তারা আমাদের মানবতার সবক দেয়, যাদেরকে আমরা মনে করি তারা আমাদের চাইতে শিক্ষিত, উন্নত, ভদ্র, মার্জিত, সভ্য, অনেক কিছু, সে সমস্ত দেশে কি নারীরা সব সেভ হয়ে গেছে? পাশবিক নির্যাতন হয় না? বরং পাশবিক নির্যাতনের যে রেশিও আপনি খুঁজে দেখেন, জরিপ তালাশ করে দেখেন, গুগলে গিয়ে সার্চ দিয়ে দেখেন, দেখবেন সে সমস্ত দেশগুলোর তালিকা সবচেয়ে উপরে। আলহামদুলিল্লাহ, যেই দেশে পর্দা, পুশিদা এবং আল্লাহর বিধান যতটুকু মানা হয় তুলনামূলকভাবে, সেখানে পাশবিক নির্যাতনের হার তত কম, তত কম, কারণ আল্লাহ তাআলার সিস্টেমটাই এটা। অতএব আমাদের যুবক যুবতী ভাইদেরকে বলবো, হারাম রিলেশন থেকে বাঁচতে হলে হারাম থেকে, জেনার থেকে আগে থেকে দূরে সরতে হবে। আপনি জেনা থেকে যদি দূরে না সরেন তাহলে হারাম থেকে বাঁচতে পারবেন না। আপনার মেয়ের আইডি দেখে আপনি তার আইডি দিয়ে গিয়ে অযথা বেহুদা কোনো কাজ নাই, ইনবক্সে গিয়ে বললেন হাই, হাইয়ের পরে দেখবেন আপনি আর নাই, কারণ আপনার ইমান শেষ হয়ে যাবে। আপনি দিলেন হাই, সে চিন্তা করবে ব্যাপার কি, কে হাই দিল। আবার তারেও যদি শয়তানে পায়, সে হয়তো বলবে হ্যাঁ হাই। তো এবার হয়তো প্রথমে জিজ্ঞেস করবেন যে বাড়ি কোথায়, কি খাইছেন, কি পড়েন, এই বেহুদা আলাপ দিয়ে শুরু হবে। এরপর আস্তে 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 শয়তান যে কোথায় নামায় নিয়ে যাবে আপনি টেরও পাবেন না। যুবক ভাইয়েরা, হাসির কথা না, আল্লাহ রাব্বুল আলামিন জেনার কাছেও যেতে নিষেধ করেছেন, কারণ কাছে গেলে আপনি পতিত হয়ে ধ্বংস হয়ে যাবেন। একটা সময় রিয়েলাইজ করতে পারবেন, তখন আর আফসোস করে কাজ হবে না। এই জন্য আমরা জেনা থেকে দূরে থাকার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ইমানদার যুবক যুবতীদের জন্য এই যুগে সবচেয়ে বড় ফিতনার জায়গা হলো এটা। এই জন্য বাবা মাদের উপরে ফরজ, ভালো করে শুনে রাখেন অভিভাবকরা, আপনাদের উপরে ফরজ হলো ছেলে মেয়ে উপযুক্ত হলে বিয়ে দিতে দেরি করবেন, পায়ে দানোর নাম দিয়া পোলাটারে বুড়া বানাবেন, মেয়েটারে বুড়ি বানাবেন। যত জেনা সে করবে, এই যতগুলারে হাই হাই দিবে ইনবক্সে গিয়া আর এ অপকর্ম করবে, এ সেই গুণা তো পাব, তাকে ভোগ করতেই হবে। আপনি মা হিসেবে বাবা হিসেবে আপনাকে ভোগ করতে হবে, কারণ আপনি তাকে জেনার হাত থেকে বাঁচাবার জন্য ন্যূনতম উদ্যোগ গ্রহণ করেন নাই। আল্লাহ আমাদের যুবক যুবতীদের চরিত্র হেফাজত করার তৌফিক দান করুন।